আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আকর্ষণীয় মুসলিম ছেলে শিশুর ২২টি নাম অর্থসহ। এছাড়াও বিভিন্ন অক্ষর দিয়ে বিভিন্ন ধরনের ইসলামী ছেলে শিশু এবং মেয়ে শিশুর নাম জানতে চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আব্দুস সালাম নামের অর্থ হচ্ছে শান্তিকর্তার গোলাম। আবরার আখিয়ার নামের অর্থ হচ্ছে ন্যায়বান মানুষ। তানবীর নামের অর্থ হচ্ছে আলোকিত। দিলদার নামের অর্থ হচ্ছে পছন্দনীয় একজন। নাইম নামের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্য। নাকিব নামের অর্থ হচ্ছে নেতা। পারভেজ নামের অর্থ হচ্ছে সফল। ফজল নামের অর্থ হচ্ছে অনুগ্রহ। মাসুম নামের অর্থ হচ্ছে নিষ্পাপ। মিনহাজ নামের অর্থ হচ্ছে রাস্তা। মোবারক নামের অর্থ হচ্ছে শুভ। মুস্কাত নামের অর্থ হচ্ছে আগ্রহী। রেজওয়ান নামের অর্থ হচ্ছে সন্তুষ্টি। শফিক নামের অর্থ হচ্ছে দয়ালু। কাজী নামের অর্থ হচ্ছে বিচারক। কামাল নামের অর্থ হচ্ছে পরিপূর্ণতা। জামাল নামের অর্থ হচ্ছে সৌন্দর্য। জারিফ নামের অর্থ হচ্ছে বুদ্ধিমান। জাহিদ নামের অর্থ হচ্ছে সন্ন্যাসী। জাহির নামের অর্থ হচ্ছে সুস্পষ্ট। মুজাফফর নামের অর্থ হচ্ছে বিজেতা। মনোয়ার নামের অর্থ হচ্ছে দীপ্তিমান।